Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় ও আপনাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। এখানে দেখুন আমার ছেলে মেয়ের স্কুলের জিনিসপত্র কিনেছিলাম, সেগুলোই শেয়ার করছি। এগুলো হচ্ছে পেন্সিল বক্স কাম ব্যাগ টাইপের। আর এইখানে দুটো স্কুল ব্যাগ কিনে দেওয়া হয়েছে ওদের দুজনকে, যদিও ওরা এখনও ব্যবহার করেনি। আমরা ঘুরতে যাব তারপরে এসেই ব্যবহারটা করবে, ওই জন্য রেখে দেওয়া হয়েছে। তারপরে দেখুন আমি বাড়ি থেকে কিনে নিয়েছিলাম একটা ব্যাগ, সাইড ব্যাগ। এই সাইড ব্যাগটা মানে আমাদের গেটের সামনে এসেছিল তাই নেওয়া হয়েছিল। আর এই ব্যাগটাও মেয়ের জন্য নেওয়া হয়েছে। আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল তাই ওকে কিনে দিয়েছিলাম। জন্মদিনের আগেই কিনেছিলাম, আপনাদের সঙ্গে ভিডিওটা একটু লেটে দিলাম। ওকে জন্মদিনের গিফট হিসাবে ওই ব্যাগটা দিয়েছিলাম। আর একটু এই যে ড্রেসটা দেখাচ্ছি মেরুন কালারের, এই ড্রেসটা ওকে জন্মদিন উপলক্ষে দিয়েছিলাম। কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটা আমি একটু লেটেই দিচ্ছি, পরপর তো ভিডিও হতেই আছে, তো কোনটা ছেড়ে কোনটা দেবো এটাই বুঝতে পারছি না। তো এই ড্রেসটা আর ব্যাগটা মেয়ের জন্মদিনের উপহার আমি দিলাম ওকে। আর এগুলো এক কোনোটাই ব্যবহার করিনি, কারণ আমরা ঘুরতে যাব অনেকেই জানেন, তখন এগুলো ওখানে গিয়ে ব্যবহার করবে, সেই জন্য রেখে দিয়েছি। আর এই কালো ড্রেসটা নিয়েছি আমার জন্য। জানি না আমাকে পরলে ভূতম প্যাঁচার মতন লাগবে কি না, ভূতম প্যাঁচার মতন লাগলেও আমি পরবো, কারণ আমি কি আমাকে খারাপ লাগবে বলে কি আমি আমার শখ পূরণ করব না, সেটা হতে পারে না। এখানে দেখুন একটা হাউস কোটও কিনেছিলাম। হাউস কোটটা ওখানে গেলে লাগবে, যেহেতু ওখানে খুব ঠান্ডা, সেই জন্য একটা হাউস কোট নিয়েছি। আর এইটাও নিয়েছি, যখন যেটা পরতে ইচ্ছে হবে তখন সেটাই পরবো, এই হিসেব করেই নেওয়া। আমার জন্য ব্ল্যাক, মেয়ের জন্য মেরুন। কেমন হয়েছে আপনারা জানাবেন। তারপরে দেখুন আমি চলে গেছিলাম একটু শাখা পরতে। আপনাদের সঙ্গে অনেকবার গল্প করেছিলাম, অনেকবার শেয়ারও করেছিলাম যে আমার মোটা শাখা পরার খুব ইচ্ছে। তো খুব মোটা পরতে পারেনি, কারণ খুব মোটা পরতে গেলে দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার এরকম দাম চাচ্ছে। তো আমি একটু কম রেঞ্জের ভিতরে একটু মোটা শাখা পরলাম, শখটা তো পূরণ হলো। ওটা যদি কখনো ভাগ্যে থাকে ওটাও পরবো। আমি অনেক দিনের একটা শখ ছিল একটু মোটা শাখা পরবো, তো সেটাই আমি পরতে চলে গেছি দোকানে।
মানুষ মাত্রেই শখ, স্বপ্ন, আশা সবই থাকে। তো আমারও সেরকম, আমি চেষ্টা করছি আমার নিজের শখগুলো নিজেই পরি পরিপূর্ণ করার জন্য। তো এখানে কোন শাখাটা পরবো সেটাই বুঝতে পারছিলাম না। আমি বলছিলাম যেটা আমার হাতে হয় সেটাই করবেন, কিন্তু আমার ওই ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল, তাই ওটাই বারবার দেখতে বলছিলাম, কিন্তু হচ্ছে না, ওটা আমার হাতে একটু ছোট ছিল। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি অনেক দিনের ভিডিও একসঙ্গে জুড়িয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, একবারে সব কেনাকাটা করা সম্ভব হয় না, তাই যেদিনকে যেমন কিনেছি সেদিনকে তেমন ভিডিও করে রেখেছি, একসঙ্গে আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। আমরা ঘুরতে যাব, তার জন্য তো আমাদের কিছু জিনিসপত্র লাগবেই, তাই অল্প অল্প করে প্রতিদিন কিনেছি আর আজকে আমি একসঙ্গে সব শেয়ার করার চেষ্টা করছি। গরিব হলে, মধ্যবিত্ত ঘরের মানুষ হলে এটাই হয়, একবারে ব্যাগ ভর্তি টাকা নিয়ে গিয়ে কিনে নিয়ে আসলাম, একসঙ্গে শেয়ার করে দিলাম, হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে সেটা নয়, আমি প্রতিদিন অল্প অল্প করে সঞ্চয় করে অল্প অল্প করে কিনেছি। আমরা খুবই মধ্যবিত্ত ঘরের লোক। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলে আপনাদেরকে বোরিং করছি হয়তো, কিন্তু আমার মনের কথাগুলো আজকে বলতে বলতেই আমি ভিডিওটা শেষ করব। এখানে কোনো মিউজিক অ্যাড করব না, তাই জন্য। অনেক পুরনো পুরনো ভিডিওগুলোই কপিরাইট পড়ছে এখন, তাই চিন্তা করছি শুধু ভয়েস দিয়েই দেব। তাই যে দেখবে দেখবে, যে না দেখবে তাকে তো জোর করে দেখানো যাবে না। আমার শাখার ডিজাইনটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছিলাম, কেমন হয়েছে জানাবেন। এখানে দেখুন হাজব্যান্ডের দুটো প্যান্ট কিনেছি, সব সময় ও পরে সেই জন্য। আর আমি একটা ওড়না কিনেছিলাম, এই ওড়নাটা এটা নতুন বেরিয়েছে, মনে হয় গেল বছর বেরিয়েছে, কিন্তু আমার চোখে এই বছরই পড়লো, গেল বছর আমি দেখিনি, কিন্তু জানি না গেলবার বেরিয়েছে কিনা, তবে এই বছর সবাইকে দেখছি এটা। তো আমি একটা কিনে নিলাম, এটা ইয়েলো কালারের, খুব সুন্দর। ওই যে বললাম এক এক দিন এক একটা কিনেছি, সেদিনকে সেটাই ভিডিও করেছি। অনেক দিন ধরে সঞ্চয় করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুই মাস না তিন মাস ধরে এগুলো সব কালেকশান করেছি, করে আর ভিডিওটা দিচ্ছি। এখানে আমি কিনেছি আমার জন্য একটা জ্যাকেট, এটাও আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে জ্যাকেটটা। জ্যাকেটটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। খুব ভালো না হলেও আমার কাছে ভালো লেগেছে এবং আমার দিন চললেই হবে। তারপরে আর একদিন চলে গেছিলাম আমাদের হাবড়া এক নম্বর রেলগেটের পাশে এই ব্যাগ, ব্যাগের দোকানে। এই ব্যাগের দোকানের যে মালিক, ওনার ব্যবহারটা অমায়িক ব্যবহার, এত সুন্দর ব্যবহার, এত বড় লোক আর এত বড় দোকানের মালিকের যে এমন সুন্দর ব্যবহার হয় আমার জানা ছিল না।
হ্যাঁ, কালার। ওইটা বের করো, বড় সাইজটা, ওই যে ওই যে মাঝখানের বড় সাইজটা বের করো। দেখো না, দেখতে কি অসুবিধা, মানে সাইজটা বের করো, বললে বললে পাওয়া যাবে।
আর আপনারাও না দেখলে বিশ্বাস করবেন না এত সুন্দর ব্যবহার। এখানে আমরা কেন গেছিলাম বলুন তো? একটা ট্রলি ব্যাগ আনতে। কারণ আমি আমরা তো ঘুরতে যাব, সেই জন্য আমার হাজব্যান্ড বলল চলো তোমাকে একটা ট্রলি ব্যাগ কিনে দিই, তাহলে তোমার টানতে কষ্ট হবে না, তাই জন্য। এই যে হচ্ছে আমার ট্রলি, ট্রলিটা অনেকটাই লম্বা, মানে অনেকটাই বড়। আর এটা একটা কোম্পানিও আছে, ভালো কোম্পানি, যদিও আমি নামটা জানি না, তো একটা ভালো কোম্পানির ট্রলি নিয়ে নিলাম। এটির দাম পড়েছে, চেয়েছিল তেত্রিশশো টাকা, আমরা নিয়েছি তিন হাজার টাকা দিয়ে। ট্রলিটা অনেকটা বড়, অনেক জামা কাপড় আমাদের ধরে যাবে, আমাদের চারজনের জামা কাপড় হামেশাই ধরে যাবে এর ভিতরে। আর বাদ বাকি এক্সট্রা তো একটা দুটো ব্যাগ হবেই। তো ট্রলিটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের সঙ্গে শেয়ার করব এক জোড়া জুতো। এই জুতোটা আমি কিনেছি ঘুরতে যাব বলে, সেই উদ্দেশ্যে এটা কিনেছি আমার জন্য। কালারটি কেমন হয়েছে বা জুতোটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে তো বলবেনই অবশ্য। এখানে ছয় জোড়া মোজা কিনেছি, ছেলের দুজোড়া, মেয়ের দুজোড়া আর আমার হাজব্যান্ডের দুজোড়া, মোট ছয় জোড়া। আর আমার মোজা ঘরে আছে। আর এখানে নিয়ে নিয়েছি টিস্যু, এখানে বেবি টিস্যু নিয়েছি, কারণ যেহেতু টিস্যু সেই জন্য আমি বেবি টিস্যুটাই ব্যবহার করব। যেহেতু রাস্তাঘাটে থাকবো, ধুলো ময়লা লাগবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।